পৃথিবীতে কেউ একা চলতে পারে না। চলার পথে আমাদের বন্ধুদের প্রয়োজন হয়। সামাজিক সম্পর্ক তৈরিতে বন্ধুত্বের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মানুষের কর্ম, চিন্তা ও দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয় বন্ধুত্বের কল্যাণে। এ কারণে কার সাথে বন্ধুত্ব করতে হবে এবং কাদের বর্জন করতে হবে এ ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা আমাদের পথ দেখিয়েছেন। বন্ধুত্ব হচ্ছে দুই বা ততোধিক মানুষের মধ্যে একটি বিশেষ সম্পর্ক, যাদের মধ্যে একে অপরের প্রতি পারস্পরিক ভালোবাসা রয়েছে। দুনিয়াতে যে সকল মুমিন আল্লাহর প্রিয় বন্ধু ও পুণ্যমান ইমানদারদের সাথে বন্ধুত্ব স্থাপন করে, এই বন্ধুত্বের বন্ধন পরকালীন জগতেও কাজে লাগবে। কেননা ইমানদার ও আল্লাভীরু লোকদের পারস্পরিক বন্ধুত্ব ও ভালোবাসা একমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের ভিত্তিতে হয়ে থাকে। তাদের এই বন্ধুত্বে কোনো বিচ্ছেদ ঘটবে না। আখিরাতেও তাদের এই বন্ধুত্ব অটুট থাকবে, যেমনটি দুনিয়াতে ছিল। আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেছেন, সেদিন বন্ধুরা একে অন্যের শত্রু হবে, মুত্তাকিরা ছাড়া। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর জন্য দান করে, আল্লাহর জন্য বারণ করে, আল্লাহর জন্য মহব্বত করে, আল্লাহর জন্য দুশ্মনী করে, আল্লাহর জন্য বিবাহ শাদী দেয়, তার ঈমান পরিপূর্ণ হয়ে যায়। ব্যক্তিগত স্বার্থের জন্য এক বন্ধু অপর বন্ধুর সঙ্গে সম্পর্ক নষ্ট করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ হলো, তোমার সঙ্গে যে আত্মীয়তা ছিন্ন করেছে তুমি তার সঙ্গে তা বজায় রাখো, তোমাকে যে বঞ্চিত করেছে তুমি তাকে প্রদান করো, এবং যে তোমার প্রতি অন্যায় আচরণ করেছে তুমি তাকে ক্ষমা করে দাও। ঈমান ও আনুগত্যের ভিত্তিতে গড়ে ওঠা বন্ধুত্ব সর্বোত্তম। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলেছেন, যারা আমার প্রেমে পরস্পরকে ভালোবাসে, আমার খাতিরে সমবেত হয়, আমার ভালোবাসা অর্জনের জন্য নিজের সম্পদ পরস্পরের মধ্যে ব্যয় করে, তাদেরকে ভালোবাসা আমার জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, আর ইমানদার পুরুষ ও ইমানদার নারী একে অপরের বন্ধু। তারা ভালো কথার শিক্ষা দেয় এবং মন্দ কাজ থেকে বিরত রাখে, নামাজ প্রতিষ্ঠিত করে, জাকাত দেয় এবং আল্লাহ ও রাসূলের নির্দেশ অনুযায়ী জীবনযাপন করে। তাদের উপর আল্লাহ তাআলা অনুগ্রহ করবেন। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী ও সুকৌশলী। বন্ধু নির্বাচন করতে হবে এমনভাবে যাতে সে দুনিয়া ও আখিরাত উভয় স্থানে আমাদের সাহায্যকারী হতে পারে। কিয়ামতের দিনেও মানুষের উত্তম বন্ধুর প্রয়োজন হবে। কেবলমাত্র ইমানদার ব্যক্তিরাই হতে পারেন এমন বন্ধু। অসৎ বন্ধু পরিত্যাগের ক্ষেত্রে কোরআনের ভাষ্য হল, হাশরের ময়দানে একদল জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে এনেছে? জবাবে তারা কয়েকটি কারণ বলবে। সেগুলোর মধ্যে একটি হলো, আমরা সত্যের বিরুদ্ধে বিতর্ক উত্থাপনকারীদের দলে ভিড়ে নিজেরাও বিতর্কে লিপ্ত হয়ে পড়তাম এবং আমরা শেষ বিচারের দিন সম্পর্কে মিথ্যা ধারণা পোষণ করতাম।
এক কথায় আমরা এমন লোকদের সঙ্গে চলাফেরা করতাম যারা ছিল অসৎ। পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, মুমিনরা যেন অন্য মুমিনকে ছেড়ে কোনো কাফেরকে বন্ধুরূপে গ্রহণ না করে। যারা এমনটি করবে আল্লাহ তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না। একটি গল্প শুনুন। উকবা নামে মক্কার শীর্ষস্থানীয় একজন ব্যক্তি ছিল। সে একবার অনেকের সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ভোজনের নিমন্ত্রণ করল। সে নবীজির সামনে খাবার উপস্থাপন করলে নবীজি বললেন, আমি তোমার খাবার গ্রহণ করতে পারি না যে পর্যন্ত তুমি সাক্ষ্য না দাও যে আল্লাহ এক, তার কোনো শরিক নেই এবং আমি তার রাসূল। শর্ত মোতাবেক উকবা নবীজির কাছে কালিমা পড়ে ইসলাম গ্রহণ করল। নবীজি নিমন্ত্রণে অংশগ্রহণ করে খাবার গ্রহণ করলেন। এদিকে উকবার ঘনিষ্ঠ বন্ধু ছিল উবাই ইবনে খালফ। এ ঘটনায় সে খুবই অসন্তুষ্ট হল। উকবা বলল, কুরাইশ বংশের সম্মানিত অতিথি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ব্যক্তি আমার নিমন্ত্রণ প্রত্যাখ্যান করলে তা আমার জন্য লজ্জাজনক ছিল, তাই আমি তাকে রাজি করতে কালেমা পড়েছি। উবাই এতেও সন্তুষ্ট হতে পারেনি। সে বলল, তোমার সঙ্গে আমার বন্ধুত্বের সম্পর্ক শেষ, তবে তুমি যদি মুহাম্মদের মুখে থুতু মেরে আসতে পারো তাহলে আমাদের বন্ধুত্ব বহাল থাকবে। হতভাগা উকবা বন্ধুত্ব রক্ষা করতে গিয়ে নবীজির সাথে এই ধৃষ্টতা প্রদর্শনে সম্মত হলো এবং তদ্রূপ করেও ফেলল। এই ঘটনার প্রেক্ষিতে উকবার পরিণতি বর্ণনা করে আল্লাহ কোরআনের কিছু আয়াত নাজিল করেন, যেমন যারা দুনিয়াতে খারাপ লোককে বন্ধু হিসেবে গ্রহণ করবে তাদের কিয়ামতের দিন আফসোসের সীমা থাকবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, সীমা লঙ্ঘনকারী সেদিন নিজের দুহাত দংশন করতে করতে বলবে, হায় আমি যদি রাসূলের সঙ্গে সৎ পথ গ্রহণ করতাম, হায় আমার দুর্ভাগ্য, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, আমার কাছে উপদেশ আসার পর সে আমাকে তা থেকে বিভ্রান্ত করেছিল। শয়তান মানুষকে বিপদকালে ধোঁকা দেয়। যেহেতু আমরা বন্ধু ছাড়া চলতে পারি না, সেহেতু বন্ধু গ্রহণের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক হতে হবে। আমাদের এমন ব্যক্তিকে বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে যারা ইমানদার, ধর্মপ্রাণ, সত্যবাদী, সদাচারী, সৎ কাজে অভ্যস্ত এবং নীতিবান। বিভিন্ন কারণে আমাদের বন্ধুত্ব গড়ে ওঠে, কিন্তু আল্লাহর প্রতি আনুগত্যের ভিত্তিতে যে বন্ধুত্ব গড়ে ওঠে সে বন্ধুত্ব সবচেয়ে মজবুত হয়। অপরদিকে নিজের স্বার্থের জন্য উপকার লাভের আশায় ক্লাব সদস্যদের ভিত্তিতে, সামাজিক শ্রেণী ও জাতিগত পরিচিতির ভিত্তিতে যে বন্ধুত্ব গড়ে ওঠে তা বেশি দিন টিকে না। এসব ক্ষেত্রে কারো স্বার্থে কোনো ধরনের আঘাত লাগলেই তা নষ্ট হয়ে যায়। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কাউকে ভালোবাসল তো আল্লাহর জন্যই ভালোবাসল, কাউকে ঘৃণা করল তো আল্লাহর জন্যই ঘৃণা করল, কাউকে কিছু দিল তো আল্লাহর জন্যই দিল এবং কাউকে দেওয়া বন্ধ করল তো আল্লাহর জন্যই দেওয়া বন্ধ করল, তবে সে তার ঈমানকে পূর্ণ করল। অর্থাৎ ঈমান ও আনুগত্যের ভিত্তিতে গড়ে ওঠা বন্ধুত্ব সর্বোত্তম।
হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলেছেন, যারা আমার প্রেমে পরস্পরকে ভালোবাসে, আমার খাতিরে সমবেত হয়, যারা আমার খাতিরে পরস্পরের খবরাখবর নেয় এবং পারস্পরিক যোগাযোগ বহাল রাখে, আমার ভালোবাসা তাদেরই প্রাপ্য। ইসলামের দৃষ্টিতে উপযুক্ত লোকদের সঙ্গেই বন্ধুত্ব করা উচিত এবং সারা জীবন ওই বন্ধুত্ব অটুট রাখার জন্য চেষ্টা করা উচিত। যে বন্ধুত্ব আমাদের জীবনের আমূল পরিবর্তন করে দেয়, যে বন্ধুত্ব ছাড়া আমাদের চলা সম্ভব নয়, সে বন্ধুত্ব লালনের জন্য কোরআন ও হাদিসের নির্দেশনা রয়েছে। শুধুমাত্র আল্লাহর আনুগত্য লাভের আশায় সব বিশ্বাসীকে ভালোবাসা। বেহেশতের সুসংবাদ ওই ব্যক্তির জন্য রয়েছে যে অন্য সব উদ্দেশ্য বাদ দিয়ে শুধুমাত্র বন্ধুর ভালোমন্দ জানার জন্য বন্ধুত্বের খাতিরে বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করে। বন্ধুত্বের ক্ষেত্রে দুর্নীতি, মুনাফিকি ও আত্ম অহমিকা পরিহার করা, এগুলো হৃদয়ে পরিবর্তন সৃষ্টি করে এবং বন্ধুত্ব নষ্ট করে। পারস্পরিক বন্ধুদের মাঝে সামাজিক সৌজন্য চর্চা করা, তারা কোনো দাওয়াত দিলে তা রক্ষা করা, দয়ার বিনিময়ে দয়া জানানো, কৃতজ্ঞতা প্রকাশ করা, তাদের খাটো বা বিদ্রুপ না করা। এছাড়া প্রকৃত বন্ধুর দায়িত্ব হলো সে কখনো কোনো কারণে বন্ধুর মনে কষ্ট দেওয়া থেকে বিরত থাকবে। অসাক্ষাতে কোনো বন্ধুর নামে খারাপ কথা বলবে না। সর্বোপরি সম্পর্ক রক্ষায় সে বিনয়ী হবে এবং আত্ম অহংকার পরিত্যাগ করে চলবে। জ্ঞানীরা বলেন, প্রকৃত বন্ধু আরেক বন্ধুকে যাবতীয় অসৎ ও মন্দ কর্মকাণ্ড থেকে বিরত রাখবে, তাকে সর্বদা সৎ কাজে উৎসাহিত করবে এবং বিরোধ দেখা দিলে নিজেই প্রথমে মিটিয়ে ফেলার জন্য উদ্যোগী হবে। বন্ধুত্ব প্রসঙ্গে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একাকী নিঃসঙ্গতার চেয়ে ভালো বন্ধু উত্তম। ভালো বন্ধুর গুণাবলী ইসলামের দৃষ্টিতে কি, সেদিকে একবার নজর দেওয়া যাক। ইসলামের দৃষ্টিতে ভালো বন্ধুর বৈশিষ্ট্য হল বন্ধুটি বিবেক বুদ্ধিসম্পন্ন হওয়া এবং বিভিন্ন ক্ষেত্রে ওই বুদ্ধি বিবেককে কাজে লাগানো। এই বিবেকবান বন্ধু সদ উপদেষ্টা হয় এবং তার উপর সবসময় আস্থা রাখা যায়, কেননা এ ধরনের বন্ধু ভুল ত্রুটি থেকে ফিরিয়ে রাখে। নৈতিক উপযুক্ততা ভালো বন্ধুর আরেক বিশেষ গুণ। ইসলামের শিক্ষা অনুযায়ী ভালো বন্ধু সেই হতে পারে যে নৈতিকতা থেকে দূরে থাকে, কেননা খারাপ বন্ধু শেষ পর্যন্ত মানুষকে অবৈধ, অশোভন আর অনৈতিক কাজের দিকে নিয়ে যায়। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি তোমার কোনো মুসলমান ভাইকে মহব্বত করলে তার সঙ্গে ঝগড়া করবে না, তার ক্ষতি সাধনের চিন্তাও করবে না এবং তার কাছে কিছু চাইবেও না। এমন যেন না হয় যে তুমি শত্রুর খপ্পরে পড়ে যাও এবং সে তোমাকে তার সম্পর্কে এমন কথা বলবে যা তার মধ্যে নেই। এভাবে সে তোমার ও তার মধ্যে বিভেদ সৃষ্টি করবে। বন্ধুত্বের একটা গুরুত্বপূর্ণ নীতি হলো সততা রক্ষা করা, বন্ধুকে সম্মান করা বন্ধুত্বের নীতিমালার আরেকটি বৈশিষ্ট্য।
বন্ধুত্বের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ শিষ্টাচার হচ্ছে অসুখ বিসুখ, বিপদে আপদেও বন্ধুত্ব অটুট রাখা। এই সম্পর্কে ব্যক্তিগত অহমিকা বা গর্ব পরিহার করা। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যখন গভীর হয় তখন এক বন্ধু আরেক বন্ধুর কাছ থেকে কেবল যে সম্মানই পায় তাই নয়, বরং নিজেকে কেউ বড় করে দেখারও চেষ্টা করে না, অহংকারও করে বেড়ায় না। সেই তো আমার প্রকৃত বন্ধু, যে আমার ইহকাল ও পরকাল। ভালো থাকো সবসময় হে বন্ধু আমার।